হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি SYMPHONY Z eighteen। তো দেখতেই পাচ্ছেন আনলকিং হচ্ছে না। আজকে একদম সহজ উপায়ে সিএম টু দিয়ে আনলক করব। পিন লক এবং প্যাটার্ন লক এবং যে কোনো লকই থাকুক না কেন। তো আমাদের সিএম টু ওপেন করা ছিল, আমরা এখানে নিচে স্ক্রল করে নিচের দিকে যাব, এখানে সিলেক্ট করে দিব এসসি আটানব্বই তেষট্টি। তো এখানে আবার আমরা আটানব্বই তেষট্টি টু জিবি আর এস এর উপর আমরা ক্লিক করে দিব। তারপর আমরা এখানে রিসেট ফরম্যাট অ্যাপসে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন ওয়েট ফর ডিভাইস। এখন আমরা মোবাইলটাকে বন্ধ করে নিব। প্লাস এবং মাইনাস বাটন আমরা প্রেস করে ডাটা কেবলটা কানেক্ট করে দিব মোবাইলের সাথে। দেখতেই পাচ্ছেন আমাদের মোবাইল কানেক্ট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফরম্যাটিং কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আমাদের মোবাইল এখন চালু হচ্ছে। আমরা এখন দেখব যে আমাদের মোবাইল থেকে আসলে পাসওয়ার্ড, প্যাটার্ন এবং পিন যে কোনো লক থাকুক না কেন রিমুভ হয়েছে কিনা দেখব। তো বন্ধুরা আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, যেন পরবর্তী লেটেস্ট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন। স্কিপ করে দেখলে হয়তো কোনো অপশন মিস হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।